আগের দিন নিরামিষ খেতে হবে। ওই ওতে সব কিছু লেখা আছে, কি কি করতে হবে না।
ফর্মটা কোথায় কখন পাবো?
এই যে এক্ষুনি নিচে যা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি দুর্গাপুর ভারত সেবাশ্রম সংঘ। সবার কাছে বেশ পরিচিত এই ভারত সেবাশ্রম নামক আশ্রমটি। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর ভেতরে গিয়ে আজ আপনাদের আমি বলবো ভারত সেবাশ্রমের যে শ্রীমৎ প্রণবানন্দজি মহারাজ, তার নিয়ে বেশ কিছু কাহিনী। তো গেটে ঢুকতেই আমার বাঁ পাশে রয়েছে এরকম জুতো রাখার বেশ কয়েকটা র্যাকের মতো। এবার এখানে জুতো রেখে সোজা চলে যাচ্ছি আমরা ওপরে। আমাদেরও এখানে বেশ কিছু কাজ রয়েছে আজ, সেগুলোই মা করতে এসেছে। আর আর তার মাঝখান দিয়েই আজ আপনাদের মহারাজের বেশ কিছু কাহিনী শোনাই, চলুন। তো এখানের এই যে মহারাজ, বিশ্ববিখ্যাত ব্যাপী মহারাজ, তো ওনার জন্মগ্রহণ হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের ফরিদপুর সাব ডিভিশন বাজিতপুর নামক একটি গ্রামে। তার বাবা মা শিবের আরাধনা করাই তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই তো আজ তিনি শিব অবতার। বিভিন্ন এলাকায় এই ভারত সেবাশ্রম সংঘের অনেকগুলি শাখা রয়েছে, আর সেই শাখা থেকেই কিন্তু বিভিন্ন মানুষকে কিন্তু সেবা করা হয়। এটাই এখানকার প্রধান মূল কাজ, যে মানুষের সেবা করা। বিভিন্ন চিকিৎসালয়, বিভিন্ন স্কুল, কোনো বাচ্চাকে বিনামূল্যে থাকতে দেওয়া, তাদের সেবা করা, তাদের জামা কাপড়, খাওয়া দাওয়ার দায়িত্ব নেওয়া, সমস্ত কিন্তু এই আশ্রম থেকেই সেবা করার দায়িত্ব তারা নিয়েছেন। আর এই যে দুর্গাপুরের ভারত সেবাশ্রম সংঘ, তার পাশেই কিন্তু রয়েছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা কিন্তু এই মহারাজজির নামেই তৈরি করা হয়েছে। এরপর চলুন এখানে এই প্রণবানন্দজি মহারাজের পর যারা যারা এখানের মহারাজ হিসেবে পরিচিত হয়েছেন তাদের ছবি আপনাদের সামনে একটু তুলে ধরি, সবাইকে একটুখানি দেখাই চলুন।
এই ফটোটির মধ্যে দেখুন বাজিতপুর সিদ্ধপীঠের প্রত্যেকটি দর্শনীয় যে স্থান সবগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পুরো ফটোটির মধ্যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে। এখানে আমার মা যে কাজের জন্য এসেছিল সেটাও আপনাদের একটুখানি জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে আমার দাদু আর ঠাকুমা দুজনেই কিন্তু এই মহারাজের কাছে দীক্ষিত ছিলেন। আর তারপর যখন দাদু ঠাকুমা মারা যায়, তো মারা যাওয়ার পর গুরুদেবকে নাকি ধুতি, গামছা, কলসি এসব দিতে হয়। তো সেইগুলোই কিন্তু এখন আমার মা দিতে এসেছে, আগে আমাদের আসা হয়নি। আর সামনে এই আশ্রম দেখতে পেয়ে আমরা চলে এসেছি ওই জন্য। প্রত্যেকটি তিথি অনুযায়ী এখানে কি কি উৎসব রয়েছে সেগুলিও কিন্তু তুলে ধরা রয়েছে, সেটির কাগজই আপনাদের আমি এখন দেখাচ্ছি।
হ্যাঁ, দীক্ষা নেবার আগের দিন দীক্ষা নেবার আগের দিন নিরামিষ খেতে হবে। ওই ওতে সব কিছু লেখা আছে, কি কি করতে হবে না।
ফর্মটা কোথায় কখন পাবো?
এই যে এক্ষুনি নিচে যান, ওখানে বলে দিচ্ছে, ওই নিচে আছে।
আচ্ছা, একটা নিয়ে যাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দীক্ষার ইয়ে আছে আপনার নিচে সব ওখানে বলে দিচ্ছে।
আর এখানে টাইমিংটা একটু বলুন না, কখন আরতি হয়? সন্ধ্যা আরতি আর সকালের?
এখানে টাইমিংটা হচ্ছে ভোর চারটের সময় একবার হয় আমাদের, আর দুপুরে সাড়ে এগারোটার সময়, আর বিকেলে সাড়ে সাতটার সময়।
সাড়ে সাতটা।
হ্যাঁ, প্রতিদিন তিন বেলা আরতি হয়, পূজা আরতি হয়।
আচ্ছা।
আর প্রত্যেক পূর্ণিমাতে আমাদের এখানে যজ্ঞ অনুষ্ঠান করা হয়।
আমাদের দীক্ষা নিয়েছিলেন কোথায়?
তো এখানকার যে সেবায়েত ছিলেন, যিনি বলছিলেন যে এখানে নাকি ফর্ম দেওয়া হচ্ছে, সেটাই আপনাদের চলুন একটু দেখাই। এই ফর্মটা আপনারা যদি ফিল আপ করে এখানে নিয়ে আসেন, এখানে দীক্ষা দেওয়া হবে। তো এখানে দীক্ষা দেওয়ার ডেট ফেট সবই কিন্তু এই কাগজটার মধ্যেই লেখা রয়েছে। দেখুন উৎসবটা কোন কোন দিন হবে, কোন কোন ডেটে হবে। তো যারা যারা দীক্ষা নিতে চান এই মহারাজের, সেই দিনগুলিতে আপনারা কিন্তু চলে আসবেন। এখানে ডেট যতদূর সম্ভব রয়েছে তিরিশে জানুয়ারি আর একতিরিশে জানুয়ারি, এই দুটো দিন কিন্তু এখানে উৎসব রয়েছে। সেই দিনগুলিতে কিন্তু দীক্ষা দেওয়া হবে। আর দীক্ষা দেওয়ার কী কী নিয়ম, কী কী করতে হবে সবই তো আপনারা এখান থেকেই জানতে পেরে যাবেন।
দেখুন এখানে কখন কোন পুজোটা হবে সেটা টাইমিংটা এই পাতার মধ্যে রয়েছে, আর এর পরের পাতার মধ্যে কিন্তু রয়েছে দীক্ষা নেওয়ার যেসব টাইমিংগুলো বা কি কি করতে হবে না করতে হবে, ডেট বার সব কিছু লেখা রয়েছে। আর এটা হলো আসল ফর্মটা, যে ফর্মটা আপনাকে ফিল আপ করে এখানে দিতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বাই।